আসসালামু আলাইকুম। আজ ৫ই অগস্ট। হয় স্বাধীনতা, না হয় স্বাধীনতা, এর বাইরে কোনো কিছু নেই। সুতরাং স্বাধীন আমাদেরকে হতেই হবে, Bangladesh কে স্বাধীন করতেই হবে। মাত্র পাওয়া খবরগুলো দিয়ে শুরু করছি। এইমাত্র পাওয়া আন্দোলনের খবর যেটি, সেটি হচ্ছে যে যাত্রাবাড়িতে হাজারো মানুষ রাস্তায় সমবেত হয়েছেন শহীদ মিনারের দিকে যাবার জন্য। যাত্রাবাড়ি পুলিশ তার থানার সামনে অবস্থান নিয়েছে এবং সেখান থেকে তারা টিয়ার শেল এবং সাউন্ড গ্রেনেড ছুড়ে মারছে। এটি হচ্ছে যাত্রাবাড়ির খবর। শহীদ মিনারে ছাত্রছাত্রীরা জড়ো হবার চেষ্টা করছেন, পুলিশ তাদেরকে টিয়ার শেল এবং সাউন্ড গ্রেনেড দিয়ে হচ্ছে ছত্রভঙ্গ করে দিচ্ছে, ছত্রভঙ্গ করার চেষ্টা করছে। বেলা বাড়ার সাথে সাথে হয়তো পরিস্থিতি অন্যদিকে যাবে, সেক্ষেত্রে হয়তো বিপুল পরিমাণ শিক্ষার্থী এবং সাধারণ মানুষ আবার শহীদ মিনার তাদের সেখানে তারা সমবেত হতে পারবেন বা শাহবাগে তারা সমবেত হতে পারবেন। এই কথা যখন বলছি তখন আরেকটি খবর হচ্ছে টোটাল ইন্টারনেট শাটডাউন করে দেওয়া হয়েছে Bangladesh এ। এই মুহূর্তে সরকারি নির্দেশ যে Bangladesh এ ইন্টারনেট থাকবে না, ইন্টারনেটের মাধ্যমে কোনো কমিউনিকেশন হবে না। 4G network আগেই বন্ধ করে দেওয়া হয়েছিল, আজকে সোমবারে ব্রডব্যান্ড ইন্টারনেটও বন্ধ করে দেওয়া হয়েছে। কারণ বুঝতে সায়েন্টিস্ট হওয়া লাগবে না, আইনস্টাইনও হওয়া লাগবে না, কারণটি খুবই সোজা। তারা যোগাযোগের সমস্ত রাস্তা বন্ধ করে দিতে যাচ্ছে, কোনো কমিউনিকেশন করতে দিবে না এবং তারা আজকে যদি গণহত্যা চালায় সেটির কোনো প্রুফ যেন মিডিয়াতে না যায়, দ্রুততার সাথে হচ্ছে ছড়িয়ে না পড়ে, সেই জন্য তারা হচ্ছে এই কাজটি করেছে। ৩ দিন, অর্থাৎ আজকে, কালকে, পরশু, আগামী ৩ দিন আওয়ামীলীগ রাজপথে শক্তি দেখাবে, এটিই তারা সিদ্ধান্ত নিয়েছে এবং সেই সিদ্ধান্তটি এসেছে গণভবন থেকে। গণভবন মোটামুটি এখন হিটলারের সেই ক্যাম্পের মতো হয়ে গিয়েছে, যেখানে সব শ্রেণীর আওয়ামী দালাল থেকে শুরু করে ১৪ দলীয় জোটের নেতৃবৃন্দ তারা গণভবনে আছেন, আনুষ্ঠানিক অনানুষ্ঠানিক মিটিং করছেন, মাঝে মাঝে সেখান থেকে ব্রিফিং হচ্ছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে নির্দেশনা দেওয়া হচ্ছে যে কি করতে হবে না করতে হবে, ছাত্রলীগ যুবলীগদেরকে নির্দেশনা দেওয়া হচ্ছে যে কোথায় কিভাবে স্যাবোটাজ করতে হবে। এবং এই স্যাবোটাজের কথা যখন বলছি তখন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট অ্যাড্রেস করতে চাই, সেটি হচ্ছে যেটি সবাই তুলে ধরেছেন, আমি আরেকটু যোগ করতে চাই, সেটি হলো গতকাল সজীব ওয়াজেদ জয় সে এক্সে একটি টুইট করেছে। সেই টুইটে যেটি উল্লেখ করেছে সেটি হলো যে জঙ্গি এবং যে মিলিট্যান্ট বাহিনী আছে তারা Bangladesh এ হামলা করছে এবং তাদের টার্গেট হচ্ছে সংখ্যালঘু সম্প্রদায়। সুতরাং এই মুহূর্তে যে কাজটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটি হলো সংখ্যালঘু সম্প্রদায়ের যে স্থাপনা সমূহ আছে সেই স্থাপনাগুলোকে Bangladesh এর সকল মানুষকে প্রোটেক্ট করতে হবে। এবং আমি যদি আরেকটু এখানে অ্যাড করি সেটি হচ্ছে যে গতকাল এ আরাফাত সে বলেছে যে বিএনপি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কাছে আসেনি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনই বরং বিএনপির কাছে গিয়েছে এবং তারা বলেছে যে এই মুহূর্তে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দকেই সমস্ত দায় দায়িত্ব নিতে হবে যত গণহত্যা বা যা হচ্ছে। অর্থাৎ কার্যত তারা সমস্ত দায়ভার সাধারণ মানুষ এবং ছাত্র জনতার হাতে চাপিয়ে দিয়েছে যে তাদের বিচার হবে, যদি তারা এই ক্ষমতায় থাকতে পারে তাহলে তাদের বিচার হবে এবং সমস্ত দায়ভার তাদেরকে নিতে হবে। আরেকটি ব্যাপার হচ্ছে, সেটি হলো যে এই মুহূর্তে বিশ্বাস যদি করতে হয় নিজের উপরে বিশ্বাস রাখতে হবে। এই মুহূর্তে কোনো বাহিনীকে বিশ্বাস করা যাবে না, কারণ বাহিনীর মধ্যে এখন দুটি ভাগ একদম সুস্পষ্ট। গতকালকের ভিডিওতে আমি বলেছিলাম যে পুলিশ বাহিনীর মধ্যে দুটি ভাগ আছে, তাদের মধ্যে এক শ্রেণীর পুলিশ আছে, আপনারা দেখবেন এখানে একটু খেয়াল করেন, সেই ব্যাপারটি হচ্ছে সেটি হলো যে যখন কোনো পুলিশ কাউকে পিটাচ্ছে, অ্যারেস্ট করছে, কিছু করছে, তো তাদের মধ্যে যে মারমুখী আচরণ, অর্থাৎ আপনাকে তারা মনে করছে দেশ ও জাতির শত্রু হিসেবে, আপনাকে তারা মনে করছে আওয়ামীলীগের শত্রু হিসেবে। সুতরাং এই পুলিশগুলো সম্পূর্ণভাবে ছাত্রলীগ, যুবলীগ এদের থেকে পুনর্বাসিত এবং এরা হচ্ছে যাদেরকে আমরা বলি হচ্ছে গোপালী পুলিশ। সো এই পুলিশ এবং এর সাথে আরো কিছু আছেন যারা সাধারণ জনতাকে সিম্প্যাথেটিক চোখে দেখছেন, কিন্তু ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশের কারণে তারা কিছু করতে পারছেন না। ঠিক একইভাবে একই ঘটনা সেনাবাহিনীর ভিতরেও ঘটেছে, সেনাবাহিনীর ভিতরেও সে একই জিনিসটি আছে। ক্যান্টনমেন্ট, যেগুলো পেরিফেরাল ক্যান্টনমেন্ট, অর্থাৎ ঢাকার বাইরে যে পেরিফেরাল ক্যান্টনমেন্ট, সেই পেরিফেরাল ক্যান্টনমেন্টের কমান্ড থাকে জিওসিদের হাতে, এবং এই জিওসি তারা তাদের সেনাদেরকে কি নির্দেশ দেবেন সেটার উপরে ভিত্তি করে সেনা আচরণ নির্ধারিত হবে। গতকালকে আমরা দেখেছি কুমিল্লার জিওসি যে নির্দেশনা ছিল যে তারা সাধারণ ছাত্র জনতার পক্ষে থাকবে, সেটির একটি ফুটেজ আমি দেখিয়েছিলাম এবং এটি সবাই দেখেছেন, আপনারা সবাই এটি নিয়ে কথা বলছে। সুতরাং বক্তব্য খুব সহজ, সেটি হচ্ছে যে পেরিফেরাল যে জায়গাগুলো আছে সেখান থেকে যখন আপনারা আসবেন, মনোভাব বুঝে চলে আসুন, তাদের সাথে কথা বলুন, তাদের কাছে যান, তাদের সামনে তুলে ধরুন, কারণ তারা আমাদের মতো, আমাদের দেশেরই সন্তান এবং তারা কিন্তু সেই পুলিশ বাহিনী না, তারা কিন্তু মানে সিম্প্যাথেটিক ওয়েতে মানুষকে হ্যান্ডেল করে থাকে। সো এই কাজটি করতে হবে। আরেকটি খবর দিচ্ছি, সেটি হচ্ছে জাতিসংঘের মানবাধিকার কমিশনের মহাসচিব উনি ভলকার তুর্ক, উনি সরকারকে এই মুহূর্তে অবিলম্বে সব ধরনের সহিংসতা বন্ধ করার জন্য অনুরোধ জানিয়েছেন। জাতিসংঘ মানবাধিকার কমিশন এটুকু করতে পারে, এই মুহূর্তে আর অন্য কোনো কিছু করার নেই। তবে আরেকটি গুরুত্বপূর্ণ খবর হচ্ছে স্পেস স্যাটেলাইট প্রোগ্রাম থেকে আজ ঢাকার গণভবন এবং তার আশেপাশের 3 কিলোমিটার এলাকা রাডারে রাখা হবে, মনিটরিং করা হবে, খুবই রেগুলার বেসিসে সেখানে হাই রেজলিউশন ইমেজ ক্যাপচার করা হবে। অর্থাৎ এই 3 কিলোমিটার এলাকার মধ্যে যে কোনো ধরনের সহিংসতার, যে কোনো ধরনের ইমেজ, যে কোনো ধরনের ফুটেজ এটি স্যাটেলাইট থেকে ক্যাপচার করা হবে এবং আমরা সেটা দেখতে পারবো, পরবর্তীতে জানানো হবে সেই ব্যাপারগুলো। এটি হচ্ছে ইয়েল ইউনিভার্সিটির একটি উদ্যোগ, ইউএস এর ইয়েল ইউনিভার্সিটির একটি উদ্যোগ, এবং তাদেরকে রিকোয়েস্ট করার ফলে তারা আজকে এই কাজটি করতে যাচ্ছেন এবং সেই ইয়েটি হচ্ছে ম্যাক্সার। সো ম্যাক্সার আজকে সারা মানে সারাক্ষণ ম্যাক্সার আজকে সারাক্ষণ এই 3 কিলোমিটার এলাকা পর্যন্ত মনিটরিং করতে থাকবে। এতে যে সুবিধাটা হবে সেটি হচ্ছে যে আপনি ফুটেজগুলো পাবেন যেখানে পুলিশ কি সন্ত্রাস কার্যক্রম করছে, আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনী কি কার্যক্রম করছে, এবং জাতিসংঘের কাছে ম্যান্ডেট চাইতে গেলে এই জিনিসটি তুলে ধরতে গেলে সুবিধা হবে যে সেনাবাহিনী আসলে সেনাবাহিনীর ভূমিকাটা এখানে কি। সুতরাং এই ছিল হচ্ছে মোটামুটিভাবে আপডেট। এখনো পর্যন্ত ছাত্র জনতা রাজপথে যাচ্ছেন সেটাই আমরা জেনেছি। পুলিশ সব জায়গায় চেকিং করছে, তারা সকাল থেকে চেকিং করছে। আরেকটি জিনিস একটু বলি, সেটি হচ্ছে গুজবের কিছু ফ্যাক্টরি আছে, গুজবের কিছু কারখানা আছে। তার মধ্যে হচ্ছে কালবেলা আছে, ঢাকা পোস্ট আছে, এবং ইউটিউবে বেশ কিছু সংখ্যক চ্যানেল এখন আওয়ামী লীগের পক্ষে কাজ করছে। এদের থেকে সাবধান থাকবেন, এদের রিচ কমিয়ে দিন, এদেরকে দেখা বন্ধ করুন। যখনই আপনি দেখবেন, কৌতূহলী হয়েও যদি যান, যখনই দেখবেন যে এরকম কোনো কিছু, সাথে সাথে এই ব্যাপারগুলোর দেখাটা বন্ধ করে দিন, রিচটা কমিয়ে দিন। আর আরেকটি ব্যাপার হলো যে Medical টিম হিসেবে যাচ্ছে, আমরা জানি যে Medical টিম হিসেবে ফার্স্ট এইডের জিনিসপত্র নিয়ে স্টুডেন্ট থেকে শুরু করে সবাই যাচ্ছে। তাদের কাছে একটা অনুরোধ থাকবে, সেটা হচ্ছে যে আপনারা প্রথমেই যে কাজটি করুন সেটি হচ্ছে সবাইকে একটা কথা বলুন যে তারা যেন তাদের প্রত্যেকের ব্লাড গ্রুপটি কোনো একটা কাগজে তাদের বুক পকেটে রাখে। প্রত্যেকে আপনার ব্লাড গ্রুপ, কারণ এই ব্লাড গ্রুপটা চেক করার আগে ব্লাডটা দেওয়া যায় না। সো ব্লাড গ্রুপ চেক করতে গেলে মূল্যবান সময় নষ্ট হয়। আপনারা এই মূল্যবান সময়টুকু নষ্ট করতে না দিয়ে নিজেদের ব্লাড গ্রুপ কি সেই জিনিসটি আপনারা বুক পকেটে রেখে দিন, নিজেদের ব্লাড গ্রুপটি বুক পকেটে রেখে দিন। যদি আপনাদের কাছে ব্লাড গ্রুপ চেক করার কোনো ডকুমেন্ট থাকে, আমরা জানি যে অনেকের কাছে সন্ধানী ডকুমেন্ট থাকে ব্লাড গ্রুপ চেকিং এর, অথবা অন্যান্য হাসপাতালের রিপোর্ট থাকতে পারে, ব্লাড ডোনেশনের কাগজ থাকতে পারে, এরকম যে কোনো কিছু আপনার বুক পকেটে রেখে দিন। এই জিনিসটি আপনার সময় বাঁচাবে। আপনাকে রক্ত দিতে গেলে যে সমস্যাটা হচ্ছে, ব্লাড গ্রুপিং করে রক্ত দিতে গেলে অনেক সময় দেরি হয়ে যাচ্ছে, সেইখান থেকে এই ব্যাপারটি আপনার সময় বাঁচাবে। আর সবকিছু আল্লাহ রাব্বুল আলামিনের হাতে। আশা করব আজকের দিনটি যেন আমাদের আরেকটি স্বাধীনতা দিবস হয়। আল্লাহ হাফেজ।